সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা নভেম্বর ডিসেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয় MBA বা EMBA পরীক্ষা দেবেন বা বিইউপি জাহাঙ্গীরনগর, এই 3 মাসে আপনি একটা কিভাবে প্ল্যান তৈরি করবেন যাতে করে হচ্ছে আপনি চান্স পাবেন, এই প্ল্যানটা আমি তৈরি করে দেখাবো। যে হচ্ছে ইংলিশ, ম্যাথ, জিকে এবং হচ্ছে রিটেন আপনি হচ্ছে কিভাবে হচ্ছে প্রিপারেশন নেবেন, যারা জব করছেন জবের পাশাপাশি প্রিপারেশনটা নেবেন, এটা আমি একদম মোটামুটি ডিটেলে দেখানোর চেষ্টা করব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা কোর্স শুরু হবে আগামী সেপ্টেম্বরে, এই ডিসেম্বরে পরীক্ষাকে কেন্দ্র করে আপনার এই কোর্স হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ সবগুলো কভার আপ করবে। তো আপনি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান, যারা স্পেশালি জব করছেন তারা জব করে এবং হচ্ছে অনেক পড়াশোনা করা বা সার্চ করা অনেক কঠিন হয়ে যায়, তো তারা যে জয়েন হতে পারেন এবং সদ্য গ্র্যাজুয়েটরাও আপনি কোর্স করতে পারবেন। তো ডেসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন কোর্স বিষয়ে বা অন্যান্য যে কোনো কিছুতে জিজ্ঞেস করার জন্য। তো ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রথমত আমাদের প্ল্যান থাকবে 3 মান্থ। এই 3 মাসের মধ্যে আমরা আমাদের যে বা আপনাদের যে প্ল্যানটা থাকবে, এই 3 মাসের মধ্যে 2 মাস হচ্ছে আপনি হচ্ছে সব কভার আপ করবেন। এই যে ইংলিশ, ম্যাথ, জিকে, রিটেন যা আছে সবকিছু কভার আপ করবেন। এই লাস্টের আপনার হচ্ছে যে মাসটা থাকবে, মোটামুটি পরীক্ষা ডিসেম্বরে আপনার 20-25 তারিখের দিকে হয়, যদি না কিছু হয় তাহলে হয়তো এবার আগেও আসতে পারে, ডিপেন্ড করে ঢাবি কখন পরীক্ষা নেবে ওদের উপর ডিপেন্ড করে। এবং হচ্ছে আর 1 মাস আপনি জাস্ট হচ্ছে কি আপনি হচ্ছে এক্সারসাইজ করবেন বা হচ্ছে রিভাইজ দিবেন, ঠিক আছে, রিভাইজ দিবেন। তো এইটা আপনার প্ল্যান থাকবে। ইনিশিয়াল প্ল্যান হচ্ছে 2 মাস সব পড়ে শেষ করা আর 1 মাস জাস্ট হচ্ছে রিভাইজ দেওয়া। এখন হচ্ছে আমি যদি আমার কোর্সে যারা ভর্তি হয়েছে বা আমার কোর্সটা কিভাবে নেই, যদি হচ্ছে 3 মাস বা 2.5 মাস যদি আমি সময় পাই, কোর্সটা একটু ধীরে সুস্থে আস্তে আস্তে নেই। কারণ কি যে বেশিরভাগ মানুষ যে আছে ধরেন হচ্ছে প্রথম দিক দিয়ে যখন পড়া শুরু করে, বা বেশিরভাগ মানুষ যারা 5-10 বছর ধরে পড়াশোনার থেকে বিচ্ছিন্ন, তারা এই টপিকগুলো পেয়ে অনেক ভালো আগ্রহ সহকারে পড়াশোনা শুরু করে। তো পড়াশোনা শুরু করতেছে প্রথমে 1-2 মাস অনেক ভালো, কিন্তু লাস্টের মান যেটা থাকে বা ধরেন হচ্ছে নভেম্বরে বা ডিসেম্বরের যে সময়টা ক্রুশিয়াল সময়, ওই সময় ভালো সময় মানে ভালো মতো পড়াশোনা করে না বা রিভিশন দেয় না। তো দেখা যায় তারা হচ্ছে চান্স পায় না, বা হচ্ছে চান্স পেলেও তারা ধরেন হচ্ছে যে ডিপার্টমেন্টটা চাচ্ছে ওইটা পায় না। তো আপনাদের কিন্তু এটা টার্গেট রাখতে হবে, 2 মাস জাস্ট পড়লে হবে না, আপনার হচ্ছে লাস্ট মান্থে রিভিশন দেওয়া লাগবে। এই 2 মাসের থেকে এই লাস্টের মান্থ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন আসি হচ্ছে আপনার প্রিপারেশনে।
এখন হচ্ছে তিনটা মেইন জায়গা আপনার হচ্ছে ইংলিশ, ম্যাথ, জিকে। এখন যদি দেখেন যে ঢাবির যে গত পরীক্ষাগুলো এইভাবে হয়েছে, কিন্তু আপনি যদি এখন ওয়েবসাইটে ঢুকে দেখেন দেখবেন হচ্ছে একটু চেঞ্জেস আসছে, যে হচ্ছে আপনার এই জায়গায় বলতেছে যে ইংলিশ এবং ম্যাথে 25 মার্ক থাকবে এবং হচ্ছে সরি ইংরেজি এবং জিকেতে 25 মার্ক এবং ম্যাথে 30 মার্ক থাকবে। ওকে, তো এটা হচ্ছে কি চেঞ্জ করছে। যদি হচ্ছে আপনার ইংরেজির মার্কটা কমে যায় এবং জিকের মার্কটা কমে যায়, অটোমেটিকলি কিন্তু ম্যাথের মধ্যে এফোর্ট দিতে হবে। আমি কিন্তু আগে বলে দিতে পারতাম, যদি আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন তাহলে আমি বলে দিতে পারতাম, ধরেন হচ্ছে আমি 8টা 9টা 10টা চ্যাপ্টার কভার আপ করে টাইপসগুলো 3-4টা টাইপস করে কভার আপ করেই আপনি সব শেষ করতে পারবেন। কিন্তু যখন হচ্ছে ম্যাথের মার্ক বেড়ে যাচ্ছে তখন কিন্তু আপনার কি অটোমেটিকলি আপনার যে ম্যাথের প্রিপারেশনটাও আপনার হচ্ছে ভালো মতো নিতে হবে বা অনেকগুলো চ্যাপ্টার কভার আপ করতে হবে। তো আপনার হচ্ছে যেই বিইউপি আর ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটা মেইনলি ম্যাথের মধ্যেই আপনার হচ্ছে পার্থক্যটা হয়। বিইউপি এবং হচ্ছে জাহাঙ্গীরনগরে আইবিএ যেটা, ওইটাতে 40 মার্ক আছে, ঢাবিতে হচ্ছে 20 মার্ক আছে, 10 মার্ক হচ্ছে, 15 মার্ক হচ্ছে পিওর ম্যাথ আর 5 মার্ক হচ্ছে ক্রিটিক্যাল রিজনিং। তো ক্রিটিক্যাল রিজনিং কিন্তু হচ্ছে আপনার ম্যাথ, হ্যাঁ, যে এটাও ম্যাথ। আপনি যদি যে রেগুলার ম্যাথগুলো আছে পাটিগণিত ওই জায়গায় ভালোভাবে পারেন তাহলে হচ্ছে এগুলো পারবেন। আচ্ছা, এখন আপনি যাই আপনি যে হচ্ছে প্রিপারেশন নেবেন কোন জায়গায় জোর দেবেন। যদি আপনার হচ্ছে ধরে নিলাম আমরা আমাদের যেই সিলেবাসটা আছে এটা চেঞ্জ হবে, তো ওই জায়গায় আপনার হচ্ছে ম্যাথের মধ্যে বেশি এফোর্ট দিতে হবে। তো আপনার ম্যাথে যারা হচ্ছে দুর্বল আছেন বা ভালো পারেন তারা দুইজনেই ম্যাথের মধ্যে এফোর্ট দিতে হবে। তো হচ্ছে প্রিপারেশনটা আপনার হচ্ছে ম্যাথ এবং হচ্ছে রিটেন কেন্দ্রিক হবে, এবং সেকেন্ডারি মানে সেকেন্ড যেই জায়গায় হচ্ছে এটা ফার্স্ট, মানে ফার্স্ট যে জায়গায় এফোর্ট দিবেন সবচেয়ে বেশি এটা ম্যাথ আর রিটেন। সেকেন্ড আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে ইংরেজি, এবং হচ্ছে থার্ড যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে আপনার জিকে। এগুলো হচ্ছে জিকেটা থার্ড জায়গাটা কেন এটা আমি বলবো। এখন হচ্ছে যখন ধরেন আমার কোর্স থেকে আমার পড়ানোর অভিজ্ঞতা থেকে যেটা হচ্ছে আমার হয়েছে যে মানুষজন ইংরেজি ম্যাথে জিকেতে প্রচুর এফোর্ট দেয়, কিন্তু হচ্ছে আপনার রিটেন পার্টে এফোর্ট দেয় না। এই রিটেন পার্টে আছে কত 25। তো 25 এই জায়গায় হচ্ছে আছে হচ্ছে এসে থাকে একটা আপনার হচ্ছে 10 মার্কের, ট্রান্সলেশন থাকে Bangla to English, English to Bangla 10 mark এবং শর্ট নোট। তো এগুলো হচ্ছে প্র্যাকটিস করার ফলেই আপনার হবে, ঠিক আছে। যে হচ্ছে আপনার ট্রান্সলেশন এবং হচ্ছে আপনার শর্ট নোট এগুলো কিন্তু হচ্ছে আপনার পড়া লাগবে, ঠিক আছে? এবং হচ্ছে এসেটা আপনার কি লিখে লিখে প্র্যাকটিস করেই আপনার হচ্ছে এটা ডেভেলপ করতে হবে। তো অনেকে আছে কি যে রিটেন এফোর্ট দেয় না, তার জন্য ওই যে আমি বললাম যে হচ্ছে প্রথম 2 মাস প্রচুর এফোর্ট দিচ্ছে, প্রচুর পড়াশোনা করছে, কিন্তু লাস্টের আপনার হচ্ছে মান্থে এফোর্ট দিচ্ছে না বা পড়াশোনা করছে না, অনেকে বাদ দিয়ে দেয়, তার জন্য চান্স পায় না, বা চান্স পেলেও ভালো ডিপার্টমেন্ট পায় না। ভালো ডিপার্টমেন্ট বলতে যে তারা যে ডিপার্টমেন্টটা চাচ্ছে, আপনি যদি ফাইন্যান্স বা মার্কেটিং এর মতো ডিপার্টমেন্ট চান তাহলে হচ্ছে 200-র ভেতরে থাকা লাগবে। আচ্ছা, তারপর আরেকটা জায়গা থেকে রিটেনে আপনার তারা ইফোর্ট দেয় না, তো আপনার কি ম্যাথ এবং রিটেন ইকুয়ালি হচ্ছে আপনার ইফোর্ট দিতে হবে। আপনার যদি টার্গেট বিইউপি এবং জাহাঙ্গীরনগর থাকে, জাহাঙ্গীরনগর 20 মার্ক, আইবিএ তে 20 মার্ক হচ্ছে আপনার রিটেন থাকে, ঠিক আছে, যে হচ্ছে ফোকাস রাইটিং, তো ওইটা হচ্ছে কি আপনার ওই জায়গায় ইফোর্ট দিতে হবে, তখন ঢাবি থেকে একটু পড়াশোনাটা কমে আসে। তো রিটেন কি আপনার হচ্ছে রিটেন এবং এইটা আপনার ধরে ধরে করতে হবে, যে হচ্ছে আপনার ম্যাথের মধ্যে চ্যাপ্টারগুলো আপনি প্রথমত লিখবেন, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেমন হচ্ছে প্রফিট লস, তারপর হচ্ছে আপনার পার্সেন্টেজ, তারপর হচ্ছে আপনার রেশিও প্রপোর্শন, তারপর হচ্ছে টাইম ডিস্টেন্স স্পিড, এটার মধ্যে নৌকার বোটের যে ম্যাথগুলো এগুলো আছে কিন্তু, হ্যাঁ আচ্ছা। তারপর হচ্ছে আপনার যে ট্রায়াঙ্গেল, তারপর হচ্ছে সার্কেল। এই যে আপনার হচ্ছে ম্যাথগুলো দেখলেন, আরো আছে যে হচ্ছে এইজ, এভারেজ, আরো অনেকগুলো চ্যাপ্টার আছে। তো এগুলা থেকে সবসময় ম্যাথ থাকে, এগুলো হচ্ছে ইকুয়ালি ঢাবি, বিইউপি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ সবগুলোর জন্য ইম্পর্টেন্ট। ঢাবির জন্য এক্সট্রা দুইটা চ্যাপ্টার হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একটা হচ্ছে বীজগাণিতিক রাশি, আরেকটা হচ্ছে কি এক্সপোনেন্ট বা সূচক। এই দুইটা গুরুত্বপূর্ণ। এই সূচক থেকে অনেক বেশি প্রশ্ন থাকে, দুইটা তিনটা চারটা করে প্রশ্ন দিয়ে দেয় ঢাবিতে দেখা যায়। তো এই দুইটা জাস্ট হচ্ছে ঢাবির জন্য আপনি পড়বেন। তো এই যে আপনি হচ্ছে চ্যাপ্টারগুলো লিখলেন, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার টার্গেট থাকা লাগবে প্রতি মাসে আপনি কয়টা করে শেষ করবেন। তো 2 মাসে আপনার হচ্ছে টার্গেট থাকবে কমপক্ষে 4 বা 5টা করে চ্যাপ্টার শেষ করা, 10টা চ্যাপ্টার বা 8টা 9টা চ্যাপ্টার ধরে ধরে আপনি শেষ করবেন। আর রিটেনের মধ্যে হচ্ছে আপনার টার্গেট থাকবে যে হচ্ছে আপনি পার উইক 2টা বা 3টা এসে লিখবেন। প্রথমত 2টা বা 3টা এসে লিখবেন, এটা হচ্ছে কি টার্গেট থাকবে। আর হচ্ছে কি টার্গেট থাকবে কি আপনি হচ্ছে যে ট্রান্সলেশন, ঠিক আছে, এটা হচ্ছে কি প্র্যাকটিস করবেন, 2 দিন বা 3 দিন রাখবেন। যারা জব করতেছে এটা তাদের জন্য, কিন্তু হচ্ছে যারা জব করছে না, সদ্য গ্রাজুয়েট বা টাইম আছে, তারা কি তারা একটু আরেকটু সময় নিতে পারেন যে হচ্ছে এগুলো প্র্যাকটিস করার জন্য। ওকে, এটা হচ্ছে কি আপনি রিটেন পার্টটা 2 দিন বা 2 দিন বা 3 দিন রাখবেন, ঠিক আছে? হ্যাঁ, যে হচ্ছে বা হচ্ছে আপনি এরকম করে দিতে পারেন সপ্তাহে 3 দিন 3 দিন আপনি হচ্ছে রাখলেন, আরেকদিন হচ্ছে রেস্টের জন্য রাখবেন, যে হচ্ছে আপনি 3 দিন হচ্ছে এসে প্র্যাকটিস করবেন, আর 3 দিন হচ্ছে আপনি হচ্ছে যে ট্রান্সলেশন এটা হচ্ছে প্র্যাকটিস করবেন। এখন হচ্ছে এই যে শর্ট নোট যে বললাম ওইটার 5 মার্ক আছে, এই শর্ট নোটটা আপনি কি এই এসেতে ফেলবেন। ওকে, শর্ট নোট এটাও কিন্তু এসেতে ফেলবেন। শর্ট নোটের সাপোজ হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট, বা হচ্ছে আপনি সাপোজ আর কি বলে যে ডিমান্ড সাপ্লাই, তারপর হচ্ছে ইন্ট্রিনসিক ভ্যালু, ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, HRM কি, management, product price, price promotion, transability, এই যে এগুলো যে বেসিক কোশ্চেনগুলো আছে এগুলো আমার পড়তে হবে। এখন হচ্ছে এই যে আপনি যে হচ্ছে ইকোনমিক রিলেটেড যে প্রশ্নগুলো আছে না, এগুলো যে পড়তেছেন না, এগুলা আপনি হচ্ছে এই যে এস এর মধ্যে মার্চ করার চেষ্টা করবেন, এস এর সাথে মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করবেন যে হচ্ছে আচ্ছা আমি এগুলো পড়লাম, এগুলো এস এতে কিভাবে ঢোকায় ঢোকায় পড়া যায়, এগুলো হচ্ছে আপনি পড়ার চেষ্টা করবেন। তো এটা গেল কি ম্যাথ আর রিটেন। কিন্তু হচ্ছে প্রতিদিন মোটামুটি হচ্ছে আপনার ম্যাথ করা লাগবে। ম্যাথের ধরেন আবার ম্যাথের মধ্যে আপনার হচ্ছে টাইপস আছে, প্রতিটা ম্যাথেরই হচ্ছে আপনার টাইপস আছে। এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টাইম ডিস্টেন্স স্পিড, মানে গুরুত্বপূর্ণ না, এটা হচ্ছে সবচেয়ে কঠিন আপনি ধরতে পারেন। যেমন হচ্ছে আমি হচ্ছে প্রফিট লসের 4টা থেকে 6টার মতো টাইপস বলে দিতে পারবো, এগুলোর মধ্যেই আসবে, অন্যান্য জায়গায় বলতে পারবো, কিন্তু হচ্ছে টাইম ডিস্টেন্স স্পিড ওই জায়গায় সকল ম্যাথ আসে। যে হচ্ছে আপনার টাইম ডিস্টেন্স স্পিডের ম্যাথ আছে, বোটের ম্যাথ আসে, তারপর হচ্ছে আপনার নৌকা যেটা, হ্যাঁ নৌকার ম্যাথ, এগুলো সবকিছুই আছে। তো এগুলা আপনার করতে হবে, ট্রেনের ম্যাথ, হ্যাঁ তো এগুলো সবগুলো টাইম ডিস্টেন্স স্পিডে একটা হচ্ছে বড় চ্যাপ্টার হবে। এছাড়া সবগুলাই মোটামুটি আপনি টাইপস ধরে ধরে যদি করেন তাহলে হচ্ছে অত বেশি সময় লাগবে না। তার জন্য কোন টাইপস আছে আমার কোর্সে ভর্তি হলে তো আমি বলেই দিব, কিন্তু হচ্ছে যদি আপনি ধরেন একা একা প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে কি করবেন, কোশ্চেন ব্যাংক কিনবেন, সাইফোর্সে কোশ্চেন ব্যাংক আছে, তো এটা কিনে আপনি দেখতে পারেন, আচ্ছা আপনি 4-5টা কোশ্চেন সলভ করলেন, দেখলেন কোন টাইপস থেকে কোশ্চেন আসে, টাইপসটা ধরা শিখতে হবে, তাহলে হচ্ছে আপনার প্রিপারেশন আরো সোজা হয়ে যাবে বা কম সময় লাগবে। এটা গেল কি রিটেন অ্যান্ড ম্যাথ। যে আপনার হচ্ছে ইংরেজির প্রিপারেশনের মানে হচ্ছে মেইন জায়গায় হচ্ছে আপনার হচ্ছে ভোকাবুলারি। তো আপনি প্রতিদিন প্রতিদিন আপনার হচ্ছে ভোকাবুলারি রাখতে হবে, যে হচ্ছে আপনি 20টা থেকে 30টার মতো প্রতিদিন ভোকাবুলারি পড়তে হবে। এমন হচ্ছে ভোকাবুলারি কিন্তু হচ্ছে আপনি ভুলে যাবেন, এটাই স্বাভাবিক। সেন্টেন্স তৈরি করে করে কনটেক্সটটা ফেলে ভোকাবুলারিগুলো পড়তে হবে। এবং এই যে ভোকাবুলারিগুলো পড়তেছেন, এই যে আপনি এসেতে প্রয়োগ করবেন কিন্তু, ঠিক আছে, এই এসেতে আপনি হচ্ছে কি প্রয়োগ করবেন, এটা কিন্তু হচ্ছে মনে রাখবেন, ঠিক আছে। এসেতে আপনার হচ্ছে এই ভোকাবুলারিগুলো প্রয়োগ করা লাগবে। প্লাস সাপোজ ধরেন হচ্ছে একটা যে এসে দিল ঢাকা বিশ্ববিদ্যালয়, 2 পৃষ্ঠার, এটা কিন্তু সবাইয়ের জন্য 2 পৃষ্ঠা, আপনি এরকম না যে 5 পৃষ্ঠা লিখতে পারবেন, 2 পৃষ্ঠা নির্দিষ্ট করে দেবে, 2 পৃষ্ঠা সবাইকে দিল। তো সবার থেকে আপনি বেটার নাম্বার কীভাবে পাবেন? প্রথমত অল্টারনেটিভ মানে ভালো একটা ওয়ার্ড, তারপর হচ্ছে কানেক্টরস ইউজ করে। সাপোজ হচ্ছে আমরা সো, বাট, এন্ড এত পরিমাণ ইউজ করি, এগুলোর পরিবর্তে কি ইউজ করতে পারি? মোরওভার, হাউএভার, হোয়াটসোএভার, হ্যাঁ, এই যে কানেক্টরস গুলো আছে এগুলো ইউজ করতে পারি, বা সুন্দর সুন্দর কনজাংশন আছে এগুলো ইউজ করতে পারি। তখন হচ্ছে কি লেখা আপনার হচ্ছে অটোমেটিক সুন্দর হয়ে যায়। আমরা যেই জায়গায় বিউটিফুল ইউজ করি ওই জায়গায় সিগনিফিকেন্ট বা আপনার হচ্ছে ম্যাগনিফিসেন্ট ইউজ করতে পারি, বা আমরা যেগুলো ইউজ করি, হ্যাঁ, যে হচ্ছে ওগুলা ভোকাবুলারিগুলা এইটার মধ্যে ইউজ করা শিখতে হবে। তাহলে হচ্ছে কি আপনার এই ভোকাবুলারি এই জায়গায় মার্ক কিন্তু আরো বেশি বাড়াবে আপনার রিটেনে। আরেকটা টাইপস আপনার হচ্ছেই থাকবে, পরে হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের যে আছে, এগুলো হচ্ছে টপিকগুলা আপনার হচ্ছে ধরে ধরে পড়লেই আপনার মোটামুটি হ্যাঁ হয়ে যাবে। যে হচ্ছে এটা ধরতে হবে, প্লাস হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব অ্যান্ড হচ্ছে নাউন, এগুলো হচ্ছে পড়তে হবে। তো এগুলো কিন্তু আমি সাজেশন টাইপ আপনাকে দিতেছি, অত আহামরি অনেক কিছু দিতেছি না। তো অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, নাউন শুধু হচ্ছে অ্যাডভার্ব কেন্দ্রিক একদম ডাইরেক্ট আসে যে আচ্ছা নিচের ওয়ার্ডটা কোনটা, এটা অ্যাডভার্ব থেকে বেশি পরিমাণ আসে, কিন্তু তারপরও বাকিগুলো পড়তে হবে আপনার সেন্টেন্স কারেকশন থেকে শুরু করে সবকিছু পারার জন্য। তো এগুলা শেষ হয়ে গেলে আপনি হচ্ছে টোফেলে যেতে পারেন, ঠিক আছে, টোফেলে যেতে পারেন। দেখবেন টোফেলের মিনি টেস্ট আছে, দেখবেন মিনি টেস্ট 1, 2 এবং হচ্ছে ওদের অনেক এক্সারসাইজ আছে, ওইগুলা যদি আপনি পড়েন তাহলে হচ্ছে অনেক কিছু মানে এক্সারসাইজগুলো প্র্যাকটিস করেন অনেক কিছু কভার আপ হয়ে যাবে, এই জায়গায় লাগবে না। এখন আসি জিকেটা আপনি হচ্ছে থার্ড পেজে রাখতেছেন কেন? যদি আপনার বিইউপি জাহাঙ্গীরনগর আপনার হচ্ছে প্রিপারেশন হয় যে নির্দিষ্ট, তাহলে হচ্ছে আপনার কারেন্ট অ্যাফেয়ার্স যেটা আছে ওটা পড়লেই হবে। কারেন্ট অ্যাফেয়ার্সে প্রথম যে 8, 9, 10 পৃষ্ঠা আছে ওইটা পড়লেই মোটামুটি হয়ে যাবে। যে হচ্ছে আপনার জিকে গুলা আছে, হ্যাঁ, ওগুলা বা হচ্ছে ইংরেজি আপনার বাংলা ওগুলা মিলিয়ে পড়লেই হবে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারেন্ট অ্যাফেয়ার্স তো পড়তে হবে, হ্যাঁ, যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে প্রতি মাসের। আর হচ্ছে আপনার কি কি পড়তে হবে, যে হচ্ছে যে বিভিন্ন বিষয় নিয়ে পড়তে হবে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এগুলা ধরা, জিকে গুলা ধরা অনেক টাফ, যে কোথা থেকে আসে বলা যায় না। তো আপনার প্রিপারেশন অবশ্যই অবশ্যই ইংলিশ, ম্যাথ, জিকে এবং রিটেন কেন্দ্রিক হবে। সবার লাস্টে আপনার হচ্ছে জিকেটা রাখবেন, জিকে অবশ্যই পড়বেন, কিন্তু এগুলো আগে কভার আপ থাকা লাগবে, ম্যাক্স টু ম্যাক্স নাম্বার এগুলো থেকে উঠাবেন। কারণ জিকে কোথা থেকে প্রশ্ন আসে আপনি নাও জানতে পারেন। যেমন হচ্ছে কাপিল শর্মা শো থেকে প্রশ্ন আসে, বাংলাদেশ ব্যাংকের থেকে আসে, ফিনান্সিয়াল ইনস্টিটিউট থেকে আসে, আইএমএফ থেকে আসে, শহীদ মিনার স্মৃতিসৌধ এগুলো স্থপতি কি এগুলো থেকে আসে, বাংলাদেশের ছোট বড় হচ্ছে আপনার জেলা কোনগুলো এগুলো থেকে প্রশ্ন আসে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায়, কোন নদীর তীরে ঘেঁষে, তারপর হচ্ছে আপনার হার্ডিঞ্জ ব্রিজ কোথায়, এই যে প্রশ্নগুলো এগুলো কিন্তু সবগুলো আসছে, এগুলো যে বললাম আমি, তো এগুলো কেন্দ্রিক আসে। তো এই যে কারেন্ট অ্যাফেয়ার্স শেষ করার পর তারপর লাস্টে আপনি হচ্ছে কি ধরবেন হচ্ছে ওই বাকিগুলা, ওই আপনার মনে করেন ধরেন যদি এবার মার্ক কমে যায় তাহলে তো এই জায়গায় এই ফুটটা আরো কম দিবেন, আপনি সবচেয়ে বেশি এদিক দিবেন। আর যদি সবকিছু কভার আপ হয়ে যায় তখন যে ওগুলো পড়াশোনা করবেন। এতে করে কি আপনি হচ্ছে সুন্দর করে মানে হচ্ছে চান্স পাওয়াটা নিশ্চিত হবে। চান্স পেলে তো হয় না যে হচ্ছে আপনার ভালো একটা যে ডিপার্টমেন্ট লাগে, তো এটার জন্য আরো ভালো মতো পড়াশোনা করতে হবে। তো এই পর্যন্ত ভিডিও ছিল। আমার কোর্সে ভর্তি হতে চাইলে ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, যে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।